দেখেন বন্ধুরা, বাংলাদেশের কি অবস্থা, কি পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় আছে এখানকার মানুষজন। এখানে বর্তমানে পরিস্থিতি কীরকম তা আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন পরিস্থিতিটা কীরকম হয়ে আছে এখানে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এখানকার পরিস্থিতি কী হয়ে আছে।
তালা খুলেন। মানে আপনারা তালা দিয়ে মানে এমন অবস্থা হয়ে গেছে,
বসে রয়েছে সেই ধরে সেদিনকে তো ধরে এই বলতে আমরা বাইরে বেরোতে পারিনি, সব লুট করে নিয়ে গেছে আমার দোকানে।
আমরা কেউ বেরাইনি বাবা, আমাদের 20 ঘন্টা প্রায় কারেন্ট অফ করে রেখেছে, আমরা অন্ধকারে।
আমি দেখে আপনারা খুঁজতেছি। এটা কোনো কথা? এটা কোন ধরনের কথা?
আমরা যে এখন আপনারা
ওরা যারা করতেছে এরা কি কি করে? এরা কি করে?
এই যে আমার বাড়ির দক্ষিণের এ দোকানদারি করে, কেউ গরুর দালালি করে, কেউ বড় ব্যবসায়ী, সুবল শাহ নেতৃত্বে এগুলো সবকিছু করা হয়েছে।
যারা এগুলো করছে এরা কি করে? মানে এদের এরা কি কোনো দল করে? দলটা সাপোর্ট করে?
হ্যাঁ, বিএনপি, সব বিএনপি।
এরা কোনো দল সাপোর্ট করে? বিএনপি করে? ঠিক আছে, আসেন।
আপনারা চলে গেলে কিছু
আসো
কে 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 চলে গেলে আমরা কি বলবো? আপনি আসেন, বেঁধে রাখবো, গাছের সাথে বেঁধে রাখবো, কোনো কথা হবে না, আসেন।
আসো,
মানে কি, মানে আপনার ওনাদের ঘরে আটকায় রেখেছে, এটা কোনো কথা?
আমার কাছে
এটা কোন ধরনের কথা?
আসো, সবাই আসো।
ওনাদেরকে দেশ কি ওনাদের দেওয়া হয়েছে? ওনারা আপনার এত সাহস পায় কোথায় ওনারা?
দেখেন এই দাদার কি অবস্থা, সকলকে তালা বন্ধ করে রেখে দিয়েছে। বাংলাদেশের যা পরিস্থিতি, এই দাদাকে কি অবস্থা তা বাংলাদেশের তা দেখলেই বুঝতে পারবেন। এদের পরিবারকে, পুরো পরিবারকে বন্ধ করে রেখে দিয়েছে। এই দেখেন পুরো পরিস্থিতি দেখাচ্ছি আপনাদের সামনে, তা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। কিন্তু ভিডিওটা দেখতে থাকেন, দেখেন যে দাদার কি অবস্থা। সেরকম অনেকে বাংলাদেশের অবস্থা একই রকম হয়ে আছে প্রায়। তা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
ইনাদের বাড়ি সব সিসি ক্যামেরা ভেঙে,
কারা কারা কে আটকে রাখছে?
সব টাকা গেছে কেন?
কি আটকে রাখছে?
আমাদের বাড়ির ভিতরে সব আমরা তো অবরুদ্ধ সেই ধরে। এই জায়গা সুবল শাহ ব্রেন দিয়ে, সুবল শাহ এই যে জায়গা বাড়ি, সে ব্রেন দিয়ে লোকজন দিয়ে না আজাদটা দিয়ে এই যে উজ্জ্বল এই যে দোকানদার, এর দিয়ে এই দোকানপাট সব লুট। আমার 5 লক্ষ টাকার উপরে আমার মাল ছিল, আমার খাম্বায় সিসি ক্যামেরা ছিল, কারেন্টের তার, বাড়ির লাইন, দোকানের লাইন সব অফ করে দিয়েছে। ঠিক আছে, দিয়ে পিছনে সিসি ক্যামেরা দিয়ে সবকিছু বন্ধ করে দিয়ে আমরা এই ধর এই এখন টাক দিয়ে দেওয়া হয়েছে বলে আমরা বেরোইছি ঘরের থেকে। ওকে ঘরের থেকে বেরোনো আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে জ্বর হয়েছে।
মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, এই ভাই আপনাদের প্রতিবেশী, একে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের।
ঠিক আছে,
স্বাধীন বাংলাদেশ এগুলো হতে পারে না। আপনারা মনে রাখবেন, সবাই মনে রাখবেন, এভাবে কোনো
সুবল শাহ এই জায়গায় দাঁড়াই পড়ে, আমার দোকানের মাল এই সাপড়ায় আছে, এই সাপড়ায় প্রত্যেকের বাড়ি রয়েছে সাপড়ার মাল এই দোকানের মধ্যে দেখেন সব
সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না। এভাবে সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না। এভাবে কোনো মানুষের প্রতি নৈরাজ্য সৃষ্টি করবেন না।
কোনো ফুটেজ আছে? কোনো ভিডিও ফুটেজ আছে?
আছে।
ঠিক আছে,
তাদের একটা লিস্ট আমাদের শাস্তি আসবে।
আমরা এবার আপনার চলে গেলি
কিন্তু স্টুডেন্ট এমএম কলেজে পড়াশোনা করে আসছে, বুঝেছেন? আমিও কিন্তু
আমি আশা করতেছি
কান্না করেন না।
মাস্টার্স কমপ্লিট করেছে।
আপনারা
শোনেন,
আমার শহরে আমরা ওষুধ কিনতে পারিনি,
সচেতন হবেন, আপনারা এরকম আচরণ আর করবেন না।
এই যে আমার মা বৃদ্ধ মানুষ অসুস্থ হয়ে পড়েছে, বাড়ির লাইন অফ করে দিয়েছে, এই জায়গাতে খাম্বাতে কারেন্ট অফ করে দিয়েছে
সবাই দাঁড়ায় আছে, তারা
আপনারা এরকম
বাড়ি দিয়ে
করেছে এখানে।
আচরণ আর করবেন না।
ক্যামেরা
যদি কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ করে, আপনারা সবাই বেঁধে রাখবেন তাকে।
সুবল পড়ে এবং বাড়ির কারেন্ট অফ করে দিয়েছে, দিয়ে আমাদের দোকানেতে বের করে দেবে, বাড়ির ভিতরে আটকায় দিয়ে কারেন্ট অফ করে দিয়ে আমরা সারা রাত বসে পরের দিন ঠিক সন্ধ্যা পর্যন্ত আমরা কারেন্ট অফ অবস্থায় থাকি।
আমাদের বাড়ির ক্যামেরা ভাঙা স্যার, ভাঙার বাড়ি আগুন চালায় পোড়ায় দেবে রাত্রে, আমাদের আগুন চালায় পোড়ায় দেবে।
যারা এখানে
আরে।
থাকবেন না, সম্মিলিত প্রতিহত করুন, আমাদেরকে ডাকুন।
সব কিছু নিয়ে গেছে, আমার কোনো কিছু নেই। আমার এর ভেতর 5 লক্ষ টাকা যান ভিতরে ঢোকেন, দেখেন কাটে না দাদা।
সব শেষ করে দিয়েছে, এটা মানুষের স্বপ্ন।
দেখেন সিসি ক্যামেরা নেছে বুঝছেন, আমি 4টে প্রিন্টার ছিল, এই দেখেন ল্যাপটপ ম্যাপটপ সব নিয়ে গেছে, এই দেখেন চার্জার মার্জার এই যে সব। এই যাতে ভাঙিছে এনে এদেন ডয়ারে টাকা আমার কাছে ছিলাম বিকাশের নগদের দোকান সিআর মিয়ার এদেন ভেঙে ফেলাইছে, এই যে সব বেরোতে হলে চাঁদা দিতে হবে।
শোনেন, আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে গেলাম, যদি কিছু বলে, কোনো কিছু বলে, আপনি আমার ফোন দেবেন, আমি সাথে সাথে চলে আসবো। হ্যাঁ,
এখানে স্থানীয় দায়িত্ব দিয়ে যেতে হবে, যাতে আমরা চলে গেলে এদের উপর আক্রমণ কেউ না করতে পারে।
আচ্ছা, এইখানে ভাই আপনি একটু পাঁচজনকে ডাকেন, বলে যাই।
স্থানীয় যারা স্থানীয় এই মুরব্বী আছে।
হ্যাঁ,
এই আমি স্বামী এই আইছে রূপার আমার দোকান বাইকে যেতে বাড়ি ঘর খুলে নিয়ে
ভালো আছেন? ভেঙে দিছে? কি বলেন, কারা খুলছে?
হয় এই তালে পাড়া আজাদ।
তাহলে পারা কি করে ওনারা?
ওনাকে এদিকে পাঠান তো, আপনার এদিকে আসুন। শোনেন, আপনার দায়িত্ব ইনি নিচ্ছেন, একে চেনেন?
হ্যাঁ ভাই, বড় ভাই
এই টগর সাহেব নিচ্ছেন।
তোর কি না না দাঁড়ান, তোর কি আমার পরে কোনো ভরসা আছে?
আছে ভাই।
এখন থেকে আর কোনো সমস্যা হবে না, আমি দেখতেছি।
আচ্ছা
কোনো মানুষের উপর আক্রমণ হবে না, যদি কেউ করে বাঁধে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
কোথাও কিছু হবে
না, আমি দোকান খুলবো কি, দোকানের মধ্যে আমার কি আছে?
আচ্ছা, আমি দায়িত্ব তো দিয়া গেলাম, তারপরে যদি বলে ফোন দেবেন।
স্বপ্না
দোকানের মধ্যে তো আমার কিছু নেই। আমি এই সম্পত্তিটা আমার, মূলত এরা চাচ্ছে কি এই জায়গাটা আমারে বিতাড়িত করতে।
হ্যাঁ,
কিচ্ছু করতে পারবে না,
কিছু করতে পারবে না।
আমি বলি আর একটু আমার বলতে দেন, ওই মার্কেটটা আমার, এই বাড়িটা আমার, এই জায়গা পুরোটা আমার, ঠিক আছে?
কিচ্ছু করতে পারবে না।
এই দেখেন এইগুলো ঘেরা ছিল, এই জায়গায় ঘেরাটাও ভাঙিছে দেখেন।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আমরা তো আমার পাশে আছি, আপনার পাশে আছি বললাম তো।
আচ্ছা গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও,
মূলত হচ্ছে কি এই যে হিংসা, এইগুলো করে
চুপ করেন। এই সব সমাধান আছে। আজকে সরকার গঠন হলে কালকেই পুলিশ আসতেছে এবং সবকিছু সমাধান আসতেছে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এখন ভয় পাওয়ার দরকার নেই, বাইরে বের, যদি কেউ কিছু বলে ফোন দেবেন।
এই গাড়ি, আচ্ছা সবাই গাড়িতে উঠে।
এই বাংলাদেশের রাজনৈতিক কি অবস্থা, একবারে পুরো ধ্বংস হতে যায়। এটা কি স্বাধীনতা?
বের করে দিয়ে বাড়ির ভিতরে আটকায় দিয়ে কারেন্ট অফ করে দিয়ে আমরা সারা রাত বসে পরের দিন সন্ধ্যে পর্যন্ত আমরা কারেন্ট অফ অবস্থায় থাকি।
যারা এখানে
আরে
আপনারা বসে থাকবেন না, সম্মিলিত প্রতিহত করুন, আমাদেরকে ডাকুন।
সব কিছু নিয়ে গেছে, আমার কোনো কিছু নেই। আমার এর ভেতর 5 লক্ষ টাকা যান ভিতরে ঢোকেন, দেখেন কাটে না দাদা।
কেউ করে তাকে
সব শেষ করে দিয়েছে, এটা মানুষের স্বপ্ন।
সিসি ক্যামেরা নেছে বুঝছেন, আমি 4টে প্রিন্টার ছিল, এই দেখেন ল্যাপটপ ম্যাপটপ সব নিয়ে গেছে, এই দেখেন চার্জার মার্জার এই যে সব। এই যাতে ভাঙিছে এনে এদেন ডয়ারে টাকা আমার কাছে ছিলাম বিকাশের নগদের দোকান সিআর মিয়ার এদেন ভেঙে ফেলাইছে, এই যে সব। বেরোতে হলে চাঁদা দিতে হবে।
শোনেন, আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে গেলাম, যদি কিছু বলে, কোনো কিছু বলে, আপনি আমার ফোন দেবেন, আমি সাথে সাথে চলে আসবো। হ্যাঁ,
এখানে স্থানীয় দায়িত্ব দিয়ে যেতে হবে, যাতে আমরা চলে গেলে এদের উপর আক্রমণ কেউ না করতে পারে।
আচ্ছা, এইখানে ভাই আপনি একটু পাঁচজনকে ডাকেন, বলে যাই।
স্থানীয় যারা স্থানীয় এই মুরব্বী আছে।
হ্যাঁ,
এই আমি স্বামী এই যে রূপার আমার দোকান বাইকে যেতে বাড়ি ঘর খুলে নিয়ে।
ভালো আছেন? ভেঙে দিছে? কি বলেন, কারা খুলছে?
হয় এই তালে পার আজাদ।
তাহলে পারাজত কি করে ওনারা?
ওনাকে এদিক পাঠান তো, আপনার এদিকে আসেন। শোনেন, আপনার দায়িত্ব ইনি নিচ্ছেন, একে চেনেন?
হ্যাঁ ভাই, আমার
এই টগর
তো তোর কি না
বড় ভাই
সাহেব নিচ্ছেন।
না দাঁড়ান, তোর কি আমার পরে কোনো ভরসা আছে?
আছে ভাই।
এখন থেকে আর কোনো সমস্যা হবে না, আমি দেখতেছি।
আচ্ছা,
কোনো মানুষের উপর আক্রমণ হবে না, যদি কেউ করে বাঁধে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
কোথাও কিছু হবে কোথাও কিছু হবে।
না আমি দোকান খুলবো কি? দোকানের মধ্যে আমার কি আছে?
আচ্ছা, আমি দায়িত্ব তো দিয়া গেলাম, তারপরে যদি বলে ফোন দেবেন।
আপনার।
দোকানের মধ্যে তো আমার কিছু নেই। আমি এই সম্পত্তিটা আমার, মূলত এরা চাচ্ছে কি এই জায়গাটা আমারে বিতাড়িত করতে।
হ্যাঁ,
কিচ্ছু করতে পারবে না,
কিছু করতে পারবে না।
আমি বলি আর একটু আমার বলতে দেন, ওই মার্কেটটা আমার, এই বাড়িটা আমার, এই জায়গা পুরোটা আমার, ঠিক আছে?
কিচ্ছু করতে পারবে না।
এই দেখেন এইগুলো ঘেরা ছিল, এই জায়গায় ঘেরাটাও ভাঙিছে দেখেন।
আচ্ছা, এক মিনিট।
দেখলেন ভিডিওটা, সকলকে দেখালাম। ভিডিওটা দেখলে একেবারে মন অবস্থা খুবই খুবই খারাপ লাগে। এখানকার যা পরিস্থিতি বাংলাদেশের তা খুবই খারাপ, একবারে অশোচনীয় বলা যায়। এখানকার পরিস্থিতি নিয়ে কী চিন্তা ভাবনা করছে এখনও চিন্তা ভাবনা করতে পারছে না হিন্দু সমাজ, কি করবে ওখানে, কি অবস্থায় আছে তা আপনারা দেখলেই বুঝতে পারছেন।